এই যে আপনার বাবু, হ্যাঁ দেখা যাচ্ছে, দেখেন আপনি মনিটরে খেয়াল করে দেখেন। হ্যাঁ,
আমি দেখতেছি ম্যাডাম, আমার বাবু তো
ওই যে কালোটার মাঝখানে সাদা একটা অংশ দেখা যাচ্ছে কিনা দেখেন, কালোর মাঝখানে।
হুম।
আপনি একটু আগে আমাকে দেখাচ্ছিলেন ম্যাডাম এটা কি, ওই যে দুইটা প্লাস চিহ্ন বলছিলেন না যে এটা কি, এখন আমিও সেই প্লাস চিহ্নটা নিব।
হুম হুম।
আপনার কি মাসিক রেগুলার ছিল?
রেগুলার ছিল।
কবে ছিল শেষ মাসিক
শেষ মাসিক ছিল এটা কি মাস?
মনে নাই?
আগস্ট, সেপ্টেম্বরের 10 তারিখে ছিল।
10 তারিখে ছিল।
হুম। বাচ্চা কি একটু বড় হয়েছে?
হ্যাঁ, একটু তো বড় হয়েছে, 2.5 মাস। হ্যাঁ, 10 সপ্তাহ আপনার ইয়ে আসছে 3 দিন, 10 সপ্তাহ 3 দিন।
হুম। ম্যাডাম আমার মতে তো 15 দিন হওয়ার কথা।
আপনি হিসাবটা তো করেন একদম 1 2 3 ডেট হিসেবে, আর <clears throat> আমাদের ইয়েটা মাস শেষ হয়ে যায় আপনার 28 দিনে। প্রেগনেন্সির হিসাবটা 28 দিনে এক মাস আমরা ধরি, বুঝছেন?
হুম।
7 দিনে মানে সপ্তাহ হিসাব হয়, এই জন্য আপনাদের সাথে আমাদের জাস্ট কিছুদিন অনেক সময় 19-20 হয়, ঠিক আছে?
ম্যাডাম আপনারা বুঝতে পারেন কি বাচ্চা হবে?
<laughs> না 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 না, কি বাচ্চা হবে এটা এই 2-2.5 মাসে বোঝা যাবে?
এখনই কি বুঝতে পারেন?
এগুলো তো এখনো তৈরি হয় নাই, ঠিক আছে? হ্যাঁ, এটা না, আল্লাহকে দোয়া করেন বাচ্চা আসছে, আল্লাহ যেন সুস্থ রাখে, সুন্দরভাবে যেন হয়। দেখি ই করেন।
অবশ্যই।